krishna Shrimad bhagavatam কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই gaur প্রেমানন্দে hari hari বল। তো হরে krishna, আজকে আমরা শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধের কুন্তি দেবীর প্রার্থনা এখানে আমরা পাঠ করব। কুন্তি দেবী কে ছিলেন জানেন তো আপনারা? কুন্তি দেবী কে? হ্যাঁ, কুন্তি দেবী কে?
পাণ্ডু,
পাণ্ডবদের মাতা।
কুন্তি আর মাদ্রী।
সেজন্য কুন্তি দেবী অত্যন্ত মহীয়সী নারী এই জগতে।
কুন্তি দেবীর শিক্ষা একটা গ্রন্থ আলাদাই করা হয়।
হ্যাঁ আছে এটাই তো। সেজন্য কুন্তি দেবী যে প্রার্থনা করেছিলেন সেই প্রার্থনা আমরা আজকে শ্রবণ করব। বিশেষ দিন, বিশেষ প্রার্থনা। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম স্কন্ধের অষ্টম অধ্যায়ের 18 নম্বর শ্লোক, কুন্তি দেবীর প্রার্থনা এবং পরীক্ষিতের প্রাণ রক্ষা। সবাই পিছিয়ে পিছিয়ে বলুন। কুন্তি উবাচ
কুন্তি বাচ নমস্য পুরুষম
নমস্য পুরুষম তা আদ্যম ঈশ্বরম প্রকৃতে পরম অলক্ষম সর্বভূতানাম অন্ত বহি অবস্থিতম। কুন্তি উবাচ
বাচ
নমস্তে পুরুষম তা আদ্যম
নমস্তে পুরুষম
ঈশ্বরম প্রকৃতে পরম
ঈশ্বরম প্রকৃতে
অলক্ষম সর্বভূতানাম
সর্বভূতানাং
অন্তর্বহি অবস্থিতম।
অন্তর্বহি অবস্থিতম।
এর অর্থ হচ্ছে, শ্রীমতী কুন্তি দেবী বললেন, হে krishna, আমি তোমাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, কারণ তুমি আদিপুরুষ এবং যারা প্রকৃতির সমস্ত গুণের অতীত। তুমি সকলের অন্তরে এবং বাহিরে অবস্থিত, তথাপি তোমাকে কেউ দেখতে পায় না। সবাই পিছিয়ে পিছিয়ে বলুন। শ্রীমতী কুন্তি দেবী বললেন, হে krishna, আমি তোমাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, কারণ তুমি আদি পুরুষ এবং যারা প্রকৃতির সমস্ত গুণের অতীত। তুমি সকলের অন্তরে ও বাহিরে অবস্থিত, তথাপি তোমাকে কেউ দেখতে পায় না। বোঝা গেল? তো ভগবান হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। দেখুন কুন্তি দেবীর কথা বলুন, কুন্তি দেবী সাধারণ মহিলা না, সে বুঝতে পেরেছে ভগবান শ্রীকৃষ্ণকে।
কিন্তু দুর্যোধন, দুঃশাসন, কত কত রাজারা, তারা কিন্তু এত বুদ্ধিমান, কিন্তু তারা বুঝতে পারেনি কৃষ্ণকে, তাই না? কৃষ্ণের সম্পর্কে কুন্তি দেবীকে পিসি, অনেক বড়, তার সম্মানীয়, তার মাতৃ সমান, সে প্রণাম করছে তার ভাইকে। কেন? সে হচ্ছে পরমেশ্বর ভগবান। ডাইরেক্ট বলছি, হ্যাঁ, তুমি আদি পুরুষ। তা আমাদের বোঝা উচিত, আমরা এই জগতে এত মূর্খ যে ভগবানকে বুঝতে পারি না। কত প্রশ্ন, krishna ভগবান, অমুক ভগবান, তমুক ভগবান, হ্যাঁ, কৃষ্ণকে ভগবান হলো। ভাগবত বলছে, সমস্ত শাস্ত্র বলছে কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, ব্রহ্মা বলছেন। তাৎপর্য, শ্রীমতী কুন্তি দেবী ভালোভাবেই জানতেন যে শ্রীকৃষ্ণ যদিও তার ভ্রাতুষ্পুত্র রূপে লীলাবিলাস করছেন, তথাপি তিনি হচ্ছেন আদি পুরুষ ভগবান। এই প্রকার জ্ঞানের আলোকে উদ্ভাসিত রমণী কখনো তার ভ্রাতুষ্পুত্রকে প্রণাম করে ভুল করতে পারেন না। তাই তিনি তাকে প্রকৃতির অতীত আদি পুরুষ বলে সম্বোধন করেছেন। যদিও জীবেরা প্রকৃতির অতীত, কিন্তু তারা আদি পুরুষ বা অচ্যুত নয়। জীবেরা যারা প্রকৃতির বন্ধনে আবদ্ধ হয়ে অধপতিত হতে পারে, কিন্তু ভগবান কখনোই তেমন নন। তাই বেদে তাকে সমস্ত জীবের মধ্যে প্রধান বলে বর্ণনা করা হয়েছে। নিত্য নিত্যানাম চেতস্য চেতনানাম। তারপর তাকে আবার ঈশ্বর এবং পরম নিয়ন্তা বলে সম্বোধন করা হয়েছে। জীবেরা অথবা চন্দ্র, সূর্য আদি দেবতারাও কিন্তু পরিণামে ঈশ্বর, কিন্তু তাদের কখনোই পরমেশ্বর বা পরম নিয়ন্তা নন। তারা কেউ পরম নিয়ন্তা নন। তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান বা পরমাত্মা। তিনি অন্তরে এবং বাইরে উভয় ক্ষেত্রেই বিরাজমান। যদিও তিনি শ্রীমতী কুন্তী দেবীর সম্মুখে তার ভ্রাতুষ্পুত্রের উপস্থিত ছিলেন, একই সঙ্গে তিনি তার অন্তরে এবং অন্য সকলের অন্তরে বিরাজমান ছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতায় 15 নম্বর অধ্যায়ের 15 নম্বর শ্লোকে ভগবান বলেছেন, আমি সকলের হৃদয়ে বিরাজ করি।
এবং কেবল আমারই প্রভাবে সৃষ্টি, বিস্মৃতি ও জ্ঞান ইত্যাদি প্রকাশ হয়। সমস্ত বেদের মাধ্যমে তোমাকে আমাকে জানা যায়, কেননা আমি হচ্ছি বেদের প্রণেতা এবং বেদান্তবেত্তা। কুন্তি দেবী প্রতিপন্ন করেছেন যে ভগবান যদিও সমস্ত জীবের অন্তরে এবং বাইরে রয়েছেন, তথাপি তিনি অদৃশ্য। তাই বলা যায় যে ভগবান সাধারণত মানুষের কাছে একটি ধাঁধার মতো। কুন্তি দেবী ব্যক্তিগতভাবে অনুভব করেছিলেন যে শ্রীকৃষ্ণ যদিও তার সম্মুখে উপস্থিত ছিলেন, তথাপি তিনি উত্তরার গর্ভে প্রবেশ করে অশ্বত্থামার ব্রহ্মাস্ত্রের আক্রমণ থেকে তাকে রক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণ সর্বব্যাপ্ত না এক স্থানে স্থির, সে কথা ভেবে কুন্তি দেবী নিজেও বিস্মিত অবাক হতবাক হয়েছিলেন। প্রকৃতপক্ষে তিনি উভয়ই, কিন্তু যারা তার শরণাগত নন তাদের কাছে নিজেকে প্রকাশ না করার অধিকার তিনি বজায় রাখেন। এইভাবে তাকে আচ্ছাদিত করে রাখা যে যবনিকা, তাকে ভগবানের মহা মায়াশক্তি বলা হয় এবং এটি বিদ্রোহী আত্মাদের সীমিত দৃষ্টিশক্তি নিয়ন্ত্রণ করে। তা নিম্নলিখিত শ্লোকে বিশ্লেষণ করা হয়েছে। অমজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী। তো দেখুন, দুর্যোধন জানে না, ছোট থেকে কিন্তু জানে krishna ভগবান, krishna এত কিছু করেছেন, krishna এত শক্তিমান। দুর্যোধন কি করেছে? কৃষ্ণের জন্য একটা শিকল বানিয়েছে। হ্যাঁ, krishna যখন পাণ্ডবদের জন্য উনি কৌরবদের রাজসভায় এসেছিলেন, যে কমসে কম এই পাণ্ডব বেটাদের 5টা গাও দিয়ে দাও, রাজত্ব দরকার নেই, 5টা গ্রাম দিয়ে দাও, 5 ভাই ওই গ্রামটাই করে করে খালবে। কিন্তু দুর্যোধন কি করছে? বিনা যুদ্ধে নাহি দেব সূচক মেদিনী। এবং দুর্যোধন বারবার কৃষ্ণকে হুমকি ধামকি দিচ্ছে, হ্যাঁ গলা তো মায়াবাদ কি কি মানে তুমি মায়া তৈরি করো, এই করো, সকলের মায়া ভ্রম তৈরি করো, গালাগালি দিচ্ছে। বলে আমার যা ক্ষমতা আমি পারি তোমাকে বন্দি করে নিতে। হ্যাঁ, কি করছে, এই শিকলগুলো নিয়ে আয়, বাদ এবার কৃষ্ণরে। তো সেই যেই প্রহরিয়া শিকল আনতে গেছে, ও শিকল আনতে আনতে শুয়ে পড়ছে। তারপরে কি করেছে, হ্যাঁ শিকল আনতে আনতে শুয়ে পড়েছে। তখন krishna এই দুর্যোধন গেছে শিকল আনতে, শিকল আনতে আনতে দুর্যোধন শুয়ে পড়ছে। তো krishna কি করছে, গিয়ে দুই হাতে শিকলটা ধরেছে, মানে খেলনা জিনিস। এই দেখে দুজনের মাথা খারাপ হয়ে গেছে, ওরে বাবা, তাহলে তো krishna তো অত্যন্ত শক্তিশালী। তখন krishna তার বিশ্বরূপ প্রদর্শন করলেন সেখানে, দেখ আমি কে, বদমাইশ, দেখ আমাকে চেন। কিন্তু দেখার পরে কদিন পরে, আরে ছলিয়া, তুমি ছল করছো আমাদের সঙ্গে, মায়া দেখাচ্ছ। এই জন্য কুন্তি দেবী বলেছেন যে তুমি সর্বত্র ব্যাপ্ত, কিন্তু তারপরও আমরা তোমাকে দেখতে পাই না। এই যে যত যত অসুরদের ভগবান মেরেছেন, তারা কি ভগবানকে দেখে না চোখে? তার শক্তি ক্ষমতা সম্বন্ধে কিছু বুঝতে পারে নাই? পারছে সব কিছু, কিন্তু দেখার পরেও তারা মোহিত হয়ে গেছে। এটা হচ্ছে ভগবানের মায়া শক্তি, এটা প্রকাশ। হ্যাঁ, যদি ভগবানের প্রতি তোমার প্রেম না থাকে, ভগবানের প্রতি ভালোবাসা না থাকে, শ্রদ্ধা না থাকে, তাহলে তুমি দেখতে পাবে তাকে, তুমি দেখেও তাকে হৃদয়ঙ্গম করতে পারবে না, বুঝতে পারবে না। কিন্তু ভক্তরা যদি ভগবানকে নাও দেখে চোখের সামনে, দেখছেন আমি দেখতে পাচ্ছি না এখন, কিন্তু তারপর সে হৃদয়ে সবসময় কৃষ্ণকে ধারণ করে। হ্যাঁ, সেই জন্য হচ্ছে যে তোমার হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। সেই জন্য গোবিন্দের বিশ্রাম থাকে কোথায়? বৈষ্ণবের হৃদয়ে সবসময়। কারণ সবসময় বৈষ্ণবরা গোবিন্দকে দর্শন করে কোথায়? হৃদয়ের মধ্যে আছে। হ্যাঁ, তো আমাদেরকে সেরকম স্বভাবের তৈরি হতে হবে। আসল জিনিসটা ভক্তি। ভক্তি একমাত্র ভক্তির মাধ্যমেই ভগবানকে বশ করা যায় এবং একমাত্র ভক্তির মাধ্যমেই ভগবানকে লাভ করা যায়। যদি আমরা ভক্তি না করি, যত চেষ্টা করব কৃষ্ণকে কখনো বুঝতে পারবে না। দেখুন অভক্তরা এত সমস্ত শাস্ত্রের কার কথা লেখা আছে? কৃষ্ণের কথা লেখা আছে যে krishna পরমেশ্বর ভগবান, krishna এই, krishna সেই, হ্যাঁ, krishna পরমাত্মা, তিনি পরমাত্মা রূপে আমার হৃদয়ে আছে। কুন্তি দেবী দেখছেন পরমাত্মা রূপে সে krishna তার হৃদয়ে আছেন, আবার বাইরেও আছে। আবার যখন উত্তরার উপরে অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করলেন, উত্তরা তো দৌড়ে দৌড়ে এসছে কৃষ্ণের কাছে, পাহি পাহি মহাবাহ দেব দেব জগৎপতি, হে মহাবাহ, হে জগৎপতি, তুমি কৃপা করে আমাকে রক্ষা করো। হ্যাঁ, কিন্তু krishna কি করেছে? সেখান থেকে অদৃশ্য হয়ে গেছে, চলে গিয়ে কুন্তির উত্তরার গর্ভ না, ওখানে স্বয়ং দাঁড়িয়ে আছেন। আবার তিনি তার এক রূপ উত্তরার গর্ভে প্রবেশ করে উত্তরাকে রক্ষা করেছে। এই হচ্ছে ভগবান, যিনি হচ্ছেন সর্বশক্তিমান, তিনি যা কিছু করতে পারেন, তাই না? না ভগবানের চোখ নাই, ভগবানের মুখ নাই, ভগবান দেখে না, ভগবানের শরীর নেই, ভগবানের এসব মায়াবাদী কথা। এরা ভক্ত নয়, তারা এরকম ভগবানকে বর্ণনা করে। কারণ তুমি যদি সর্বশক্তিমান হও, তুমি সবকিছু করতে পারো। তুমি তো রক্ষক আর পালক আমার। হ্যাঁ, তুমি সর্বশক্তিমান হও, তুমি আমার রক্ষক, তুমি আমার পালক। আর ভগবান যদি সর্বশক্তি না মান না হয়, বা ভগবান যদি সর্বশক্তিমান না হয়, তাহলে তাকে দেখা যাবে না, তিনি একটা কাল্পনিক রূপ। কিন্তু ভগবান যদি সর্বশক্তিমান হয়, তিনি কাল্পনিক নয়। তাহলে এই সাধুরা, হাজার হাজার সাধুরা, হ্যাঁ, সব কিছু ত্যাগ করে ভগবানের আরাধনা করছেন, তারা কি থাকতে পারতো? হ্যাঁ, তারা কি থাকতে পারতো? পারতো না, যদি ভগবান না হতেন। ভগবান আছে বলেই সব কিছু ত্যাগ করে তারা ভগবানের প্রতি আকৃষ্ট। হ্যাঁ, যেমন গোলাপ যেমন যদি কেউ একবার পায়, তো সাধারণ দানাদার ফানাদার খাবে না, ওইটাই ভালো, এই না খেয়ে না খেয়ে থাকবো, না হয় না খাবো, কিন্তু গোলাপ জামুনটাই খেতে হবে, এটা বিশেষ। সেরকম ভক্তরা সাধারণ কিছুর প্রতি আকৃষ্ট নয়, তারা আকৃষ্ট কার প্রতি? কৃষ্ণের প্রতি। কারণ krishna হচ্ছেন সর্বশক্তিমান, উনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তিনি হচ্ছে সর্বক্ষমতার অধিকারী। হ্যাঁ, ধরুন যখন গোপালদের মানে ইয়েদের চুরি করেছে ব্রহ্মা, ব্রহ্মা যখন সমস্ত গোপালদের এবং সমস্ত বাছুরদের চুরি করে নিয়ে গেছে, তখন krishna কি করেছে?
সবাই।
নিজেকে সমস্ত রূপ প্রকাশ করেছে। এ হচ্ছে ভগবান, যার কাছে কোনো কিছু অসম্ভব নয়। হ্যাঁ, ব্রহ্মাকে ডেকেছে, ব্রহ্মা এসছে। ব্রহ্মা দেখছি বাইরে তো দেখলাম ওখানে গরু টরু চড়াচ্ছে, আবার এখানে দেখছি একেবারে রাজ সিংহাসনে বসে আছে একেবারে সেই রাজা মহারাজা মতো। এবার কি, ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, এটা বুঝতে হবে। ভগবান যেহেতু সর্বশক্তিমান, তিনি সব কিছু করতে পারেন। তিনি আমাদের মতো এইরকম নয়, হ্যাঁ, সাধারণ। তিনি আমাদের মতো সাধারণ নন, তিনি হচ্ছেন অসাধারণ প্রতিভূ। সেজন্য সনাতন ধর্ম নিয়ে রিসার্চ করুন আপনারা, তাহলে আপনারা প্রকৃত সত্যকে উদ্ঘাটন করতে পারবেন এবং ভগবান কি বস্তু, ঈশ্বর কি বস্তু সেটাকে হৃদয়ঙ্গম করতে পারবেন। হ্যাঁ, সেজন্য আমাদের সকলের উচিত ভগবত ভক্তিতে অংশগ্রহণ করে আমাদের মনুষ্য জন্মকে সার্থক করা। আর ভগবানকে একমাত্র ভক্তির দ্বারাই লাভ করা যায়। কোনো বৈজ্ঞানিক জল্পনা কল্পনা, হ্যাঁ, বিভিন্ন রকমের রিসার্চ ফিচার্স এই সেই দিয়ে কখনো ভগবানকে লাভ করা যাবে না। ভগবান হচ্ছেন ভক্তির বশ, তাই যারা তার ভক্তি করেন তারাই তাকে হৃদয়ঙ্গম করতে পারেন, তারাই তাকে বুঝতে পারেন এবং তারাই ভগবানকে লাভ করেন। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে Ram Hare Ram Ram Ram.
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Srila Prabhupada কি, শ্রীমদ্ ভাগবতম কি।